নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। যারা যারা আমার ভিডিও লাইভ শর্ট যারা যারা দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ও আমার থেকে বড় যাদের অনেক প্রণাম, আর যারা আমার ভাই বোনের মতো তাদেরকে অনেক ভালোবাসা। সবাইকে নিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। গাইস, এখন ভিডিও এডিট করতে বসছি। আর বসতে বসতে বলো তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, আরে তুমি এখানে কোথায় গেছো গো? আরে তো বিভিন্ন রকমের পেপার পলিথিন দেখাচ্ছ। এইখানে অবশ্যই বিভিন্ন রকমের পেপার পলিথিন দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি চেষ্টা করছি তোমাদেরকে এটা শেয়ার করার জন্য। এটা হলো একজন কাকুর দোকানে এসছি। হলো আমার ছেলের ব্যাগের চেনটা কেটে গেছে, তাই চেনটা ঠিক করতে এসছি। দেখো, আর এই কাকুকে বলছি আমার বাড়ির কাছে দুর্গাপূজা হচ্ছে, টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব, তোমরা তো জানো আমাদের প্রতাপদিঘিতে তিনটা ঠাকুর পুজো হয়, প্যান্ডেল হয়। যারা যারা নতুন আছো তাদেরকে বলার কিছু নেই, যারা পুরানো আছো তারা তো সবাই অলরেডি জানো, আর যারা যারা জানো না তাদেরকেও বলে দিচ্ছি, ঝটপট আমার বাড়ির কাছে পুজো হচ্ছে, চলে আসো। অনেক অনেক আনন্দ করবে, মজা করবে, অনেক কিছু দেখতে পাবে, ডিস্কো চড়বে, সার্কাসে চড়বে। বন্ধুরা চোখ রাখো আমার ব্লগে। লো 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 লা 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 লা, মন মাঝি রে আয় চলে আয়, আয় চলে আয়, আয় চলে আয়, আয় চলে আয়, মন মাঝি।
দেখো আমার চিকুর ব্যাগ ছিঁড়ে গেছে, ব্যাগের চেন কেটে গেছে, চেনটা ঠিক করতে এসেছি। যাই যাবো আমার টিকরাপাড়া, আমার ঘর পূজা হয় রে, যাবো জানো তো। ভিডিও করবে একটু দেখি কিন্তু। দেখো আমার চিকুর ব্যাগ ছিঁড়ে গেছে, ব্যাগের চেন কেটে গেছে, চেনটা ঠিক করতে এসেছি।